School master BD YouTube চ্যানেলে আপনাদের আগামী স্বাগতম জানাচ্ছি। গত ভিডিওতে আমি আপনাদেরকে ই প্রাইমারি স্কুল সিস্টেম সম্পর্কে দেখিয়েছি। আজ আপনাদেরকে ই প্রাইমারি স্কুল সিস্টেমে কিভাবে কাজ করতে হয় তা দেখাবো। ই প্রাইমারি স্কুল সিস্টেমে আমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদেরকে কীভাবে যেতে হয়। ঢাকা একটি বিভাগে ক্লিক করতে হবে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড কীভাবে দিতে হয় আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা আমার আগের ভিডিও দেখে চেক করতে পারবেন, অথবা আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি সেখানে চলে যেতে পারবেন। আমরা চলে আসলাম প্রাথমিক বিদ্যালয় ই প্রাইমারি স্কুল সিস্টেমে একটি বিদ্যালয়ের পেজে। তো প্রথমে আছে হোম। হোম আমরা এখন বর্তমানে যে পেজটিতে আছি সেটি হচ্ছে হোম। এখন আমরা যাব বিদ্যালয়ের মৌলিক তথ্যে। মৌলিক তথ্যে ক্লিক করার পর আমাদের সামনে একটি ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। এই ব্ল্যাঙ্ক পেজটিতে আপনি কোনো কিছু লিখে এটাতে সেভ করতে পারবেন না, আপনাকে করতে হবে নিচে আপনি দেখতে পারবেন একটি স্ক্রল বার আছে। স্ক্রল বারে বিদ্যালয়ের নাম, কোড, স্কুল টাইপ এবং ডিস্ট্রিক্ট সহ ডিটেলস কিছু অপশন আছে। এখানে যদি আপনার কোনো তথ্য চেঞ্জ করার প্রয়োজন পড়ে তাহলে আপনাকে সিলেক্ট ক্লিক করতে হবে। সিলেক্ট ক্লিক করার পর এই পেজটি অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। এখন আপনি আপনার তথ্যগুলো এখানে দেখতে পারবেন, আপনার বিদ্যালয়ের তথ্য। তো আপনার বিদ্যালয়ের কোনো তথ্য যদি এখানে আপনার চেঞ্জ করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি চেঞ্জ করবেন। যেমন আমি চেঞ্জ করছি ইন্টারনেটের সংযোগ আছে কি না, তো আমি বিদ্যালয়ে ইন্টারনেট সংযোগ নাই, সেক্ষেত্রে না দেব। না দেওয়ার পর আপডেট দিব। আপনি এখানে ক্লাস্টার, ওয়ার্ড সবই চেঞ্জ করতে পারবেন। আপডেট দিলেই আমার তথ্যটি চেঞ্জ হয়ে যাবে এবং আবার ব্ল্যাঙ্ক হয়ে নিচে তথ্যটি চলে আসবে। এ হচ্ছে বিদ্যালয়ের মৌলিক তথ্য আপডেট করার নিয়ম। এইভাবে আপনারা বিদ্যালয়ের মৌলিক তথ্য আপডেট করবেন। কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি লাইক করে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন School Master BD YouTube চ্যানেলটি।